উত্তরায় বসবাস ও কর্মরত সাংবাদিকদের ঈদ পুনর্মিলনী ও মোবাইল জার্নালিজম নিয়ে সেমিনার অনুষ্ঠিত হয়েছে। শনিবার রাজধানীর উত্তরায় ভূতের আড্ডা রেস্টুরেন্টে ঈদ পুনর্মিলনী ও মোজো সেমিনার অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের মিডিয়া পার্টনার ছিল সাপ্তাহিক মুক্তমন।
এই মুহূর্তে সাংবাদিক ভাইদের অনৈক্য থেকে ঐক্যবদ্ধ থাকার প্রতি আশা করছি।
পুনর্মিলন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর BNP র সদস্য সচিব হাজী মোস্তফা জামান। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর BNP র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আফাজ উদ্দিন আফাজ।
রহমান ভাই, আজকে একটি
প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন জার্নালিস্ট কমিউনিটি অব বাংলাদেশের সদস্য সচিব সিনিয়র সাংবাদিক মিয়া হোসাইন। বিশেষ অতিথি ছিলেন জামায়াতের ঢাকা ১৮ আসনের মনোনীত প্রার্থী অধ্যক্ষ আশরাফুল হক, বাংলাদেশ দোকান মালিক সমিতির উত্তরা জোনের সভাপতি মোহাম্মদ হেলাল তালুকদার।
যেহেতু আমরা আমাদের জরুরি
উদ্বোধন করেন বাংলাদেশ পুলিশের অতিরিক্ত ডিআইজি শেখ মোহাম্মদ মিজানুর রহমান।
ভালো করলাম, সব করলাম, দিন শেষে আমরা একটা
সাংবাদিকদের মোজো সেমিনার সেশনে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উত্তরা প্রেস ক্লাবের সভাপতি আলাউদ্দিন আল আজাদ ও সাধারণ সম্পাদক আরিফুল ইসলাম।
প্রতিষ্ঠাতা সভাপতি হেলাল ভাই আমাদের
অনুষ্ঠানে অংশ নেন উত্তরা প্রেস ক্লাবের সদস্য এবং বৃহত্তর উত্তরায় বসবাসরত বিভিন্ন গণমাধ্যমের সাংবাদিকবৃন্দ। মোবাইল জার্নালিজমের বেসিক ট্রেনিং দেন বাংলাদেশ টাইমসের Mojo editor in chief Sabbir Ahmed. উক্ত অনুষ্ঠানটি সঞ্চালনার দায়িত্বে ছিলেন টঙ্গী প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক কালিমুল্লাহ ইকবাল।
আমাদের অর্জিত অভিজ্ঞতা ভালোভাবে সাংবাদিক ভাইদের অনৈক্য থেকে ঐক্যবদ্ধ আশা করছি।
অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে মোস্তফা জামান বলেন, আগামী দিনে BNP ক্ষমতায় আসলে সাংবাদিকদের কল্যাণে কাজ করবে। অতীতে সাংবাদিকতাকে শোষণের হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়েছে।
তাহলে আমরা বিশ্বাস করি, আমাদের বিশ্বাস, তাহলে উত্তরা বিশেষ করে উত্তরা থাকবে।
বিগত সরকার সাংবাদিক সমাজের উপর জুলুম নির্যাতন চালিয়েছে।
যদি আপনারা ঐক্যবদ্ধ থাকেন, আপনারা সুন্দরভাবে এগিয়ে যেতে পারবেন।
সাগর-রুনি হত্যাকাণ্ডের বিচার তারা করে যেতে পারে নাই। আমরা ভবিষ্যৎ বাংলাদেশে তোষামোদী সাংবাদিকতা দেখতে চাই না।
সমাজের কথা আমি অনুরোধ করবো আমার সাথে যেতে হয়, আমার সাথে গেলে আসলে সমস্যা হওয়ার সম্ভাবনা।
আমরা চাই সাংবাদিকেরা রাষ্ট্রের নীতি নির্ধারকের চোখে চোখে রেখে প্রশ্ন করবে। আগামী দিনে আমরা যদি রাষ্ট্রীয় ক্ষমতায় আসি, সাংবাদিকদের কল্যাণে কাজ করব এবং উত্তরা প্রেস ক্লাবের পাশে থাকার প্রতিশ্রুতিও দেন তিনি।
এই উত্তরা প্রেস ক্লাবটা আসলে করছি আপনার এর পূর্বে আমার সাথে আমাদের আহ্বায়ক আমরুল হক সাহেবের সাথে আমরা আপনাদেরকে একটা অংশের সাথে বসছিলাম। আমি বলছিলাম যে আমি আপনাদেরকে জায়গা ফাইন্ড আউট করে দিই, এত একটা ভালো জায়গা আছে, সেখানে আজীবন এই প্রেস ক্লাবটা থাকবে। এই প্রেস ক্লাব তো আজ থেকে হাজার বছর থাকতে পারে, কিন্তু আমরা তো চিরদিন থাকবো না। যেহেতু এই প্রেস ক্লাবটা আমাদের সকলের, আমাদের দেশের মানুষের একটা অ্যাপ্রোপ্রিয়েট, একটা ভালো যে জায়গায় করলে প্রেস ক্লাবটা চিরদিন থাকার সম্ভাবনা আছে, আমরা সেই জায়গায় যদি করতে পারি তাহলে এটা সকলের জন্য মঙ্গল বয়ে আনবে বলে আমি বিশ্বাস করি। সহযোগিতা ছাড়া আমরা কোনো অবস্থাতে এই দেশটাকে উন্নত করতে পারবো না। আপনারা দেখে থাকবেন সাগর রুনি হত্যাকাণ্ড হয়েছে না, কোনো বিচার হয়েছে? হয় না। আমাদের সরকারের সময় আমাদের কোনো কর্মীরা, আমাদের কোনো নেতারা সাংবাদিকদের সাথে অন্যায় করলে, ভুল কাজ করলে সাথে সাথে অ্যারেস্ট করে তাকে আইনের আশ্রয় নিয়ে আসা হয়েছিল। কিন্তু সাগর রুনি হত্যা হয়েছে কত বছর হয়েছে আমার ঠিক মনে নাই, কমপক্ষে 10-15 বছর তো হয়েছে। সে আমার এটা মনে আছে, তখন স্বরাষ্ট্রমন্ত্রী ছিল সম্ভবত সাহারা খাতুন, তাই না? সে বলেছিল 24 ঘন্টার মধ্যে তাকে ধরে আইনের আশ্রয় নিয়ে আসবো, এই কথাটা বলেছিল। এই কথাটা আমার এখনো মনে আছে, কিন্তু আমার তো মনে হয় 10 থেকে 15 বছর হয়ে গেছে। তারা চাইলে 24 ঘন্টায় পারতো, কিন্তু তারা করে নাই। আমাদের মধ্যে এবং তাদের মধ্যে এটাই ছিল পার্থক্য। আমরা আমাদের অন্যায়কে আমরা সহ্য করি না, আমাদের পার্টি অন্যায় করলে ধরে নিয়ে এসে বিচার করতো। আর তারা সাংবাদিক কত হত্যা হয়েছে, কত গুম হয়েছে, এগুলো আপনাদের আমার চেয়ে অনেক ভালো জানেন। এই আন্দোলনে আমার মনে হয় অনেক সাংবাদিক খুন হয়েছে, কেউ কোনো কিছু বলেছে? ওই সময় তো হাসিনা ক্ষমতা ছিল, একটা তো অন্যায়কারীকে ধরে কোর্টে সোপর্দ করতে পারেনি, তাদের ইচ্ছা ছিল না। সাংবাদিক হয়েছে এই দেশের আইনমন্ত্রী রত্ন। আপনারা যদি প্রকৃত তথ্যগুলো তুলে ধরে নিয়ে আসেন, আমাদের দেশের মানুষ এটা ভোগ করবে। তাহলে আপনারা ওই সময় যে সঠিক একচুয়াল তথ্য দেওয়ার কারণে শেখ হাসিনা ক্ষতিগ্রস্ত হয়েছে আমি মনে করি। এই জন্য তারা আপনাদের প্রতি বিরূপ ভাবাপন্ন ছিল, তারা হক বিচারগুলো করতে পারেনি। আমি আপনাদেরকে আশ্বাস দিতে চাচ্ছি, BNP একটা ক্ষুদ্র কর্মী হিসেবে আল্লাহ রহমতে যদি সামনে নির্বাচন হয় আর আল্লাহ রহমতে আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে যদি BNP ক্ষমতায় আসে, আল্লাহ যদি ক্ষমতা বসায়, আমি বিশ্বাস করি আপনাদের সকল সমস্যাগুলো BNP র মাধ্যমে দূর হবে। বন্ধুরা আমার।
উদ্বোধনকালে ডিআইজি মিজানুর রহমান বলেন, আমি মনে করি প্রতিটি শ্রেণী পেশার নাগরিকের দায়িত্ব এবং কর্তব্য হল জবাবদিহিতা। কেবলমাত্র পুলিশ বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা সরকারের কর্মীদেরই জবাবদিহিতা নিশ্চিতে সেরা জাতি গঠন সম্ভব নয়।
দিন শেষে
পাশাপাশি বিভিন্ন পেশাজীবী ও সাধারণ সবাইকেই এর প্রয়োজনীয়তা বুঝতে হবে এবং একটি ছায়ার নিচে আসতে হবে।
কোনো লাভ হবে না। আমাদের উদ্দেশ্য, আমরা কিন্তু ভালো মন্দ সবই বুঝি, কিন্তু কোনো কিছু করি না। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এর মানে কি? সরল। হে আল্লাহ, আমাদের সরল সঠিক পথে পরিচালিত করেন। আমরা যারা ইসলাম ধর্মে বিশ্বাসী, যারা আমরা নামাজ পড়ি, সূরাতুল ফাতিহা ছাড়া কোনো নামাজ সমাধা হয় না। এবং সেখানে প্রত্যেক দিন প্রত্যেক ওয়াক্তে আমরা পড়ি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
আফাজউদ্দিন আফাজ তার বক্তব্যে সাংবাদিকদের দায়িত্বশীল ভূমিকার পাশাপাশি ক্ষমতাসীনদের পাশে থেকে তাদের ভুলগুলো ধরিয়ে দেওয়ার আহ্বান জানান।
সুন্দর এবং পরিচ্ছন্ন সমাজ বিনির্মাণ করতে হলে সেখানে রাজনীতিবিদের যেরকম ভূমিকা রয়েছে, পাশাপাশি পুলিশেরও ওরকমই ভূমিকা যদি থাকে, সাংবাদিকদেরও থাকে, তাহলে আমি মনে করি সমাজ কখনো মানে যেটাকে বলে যে মানুষের বসবাস অনুপযোগী এবং ভালো সমাজ হবে যদি আমরা সবাই একসাথে কাজ করি।
আমরা ইতিমধ্যে দেখেছি সকল সাংবাদিক ভালো, তার ভিতরও দুই একজন সাংবাদিক কিছু সংবাদ প্রচার করেন যার সাথে সত্যের কোনো মিল নাই। আমি আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে সেই ভাইদেরকে বলবো, ভাইরা দুই একজন সাংবাদিক সমাজকে নষ্ট করবেন না, সাংবাদিক সমাজকে এদেশের মানুষ, এ সমাজের মানুষ জাতির বিবেক হিসাবে জানে, সেই জাতির বিবেককে আপনারা নষ্ট করবেন না, এটা আপনাদের কাছে আমার অনুরোধ।
অধ্যক্ষ আশরাফুল হক বলেন, আমাদের জাতিসত্তা ও নিজস্বতা রক্ষা করা না হলে এটি আত্মপ্রবঞ্চক হয়ে যাবে।
যেহেতু আপনারা আমার সাথে আছেন, দু একটা কথা বলতে চাই। তো আমরা
তাই আমাদের উচিত নতুন এই বাংলাদেশে পুরনো বলয় ভেঙে নতুন একটি অভিন্ন জাতিসত্তা হিসেবে নিজেদের নিজেদের গঠন করে তুলে ধরা।
আমাদের তো সমাজ চলছে, এই দেশটা স্বাধীন হয়েছে ব্রিটিশ থেকে ৭৮ বছর পরে, 78 ইয়ার্স কম নয়।
আর আমাদের এই যাত্রায় গণমাধ্যমের ভূমিকা অনস্বীকার্য। সেই ভূমিকা পালনে অবশ্যই প্রত্যেককে আরও দায়িত্বশীল হওয়ার আহ্বান জানান তিনি।
এই ৭৮ বছরের পরে এরকম অনেক নির্বাচন হয়েছে, অনেক কিছু হয়েছে, অনেক সভা, অনেক কিছু আমরা করেছি। আমার সবচেয়ে, সবাই সুন্দর কথা বলছেন, সবচেয়ে সুন্দর কথা আমার যেটা মনে হয়েছে আমাদের যে উদ্বোধক সাহেব ডিআইজি সাহেব কথাগুলো বলেছেন, সেগুলো আমাদের মৌলিক কথাগুলো ওখানে বেশি আসছে।
আলোচনায় মিয়া হোসেন বলেন, নিউ মিডিয়ার এই সময়ে সাংবাদিকদের আরও দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের যে স্পিরিট আমাদের মাঝে এসেছে, সেই দায়িত্ববোধকে আরও শানিত করে মানুষের কল্যাণে প্রতিটি গণমাধ্যম কর্মীকেই কাজ করতে হবে। আলোচনায় উপস্থিত রাজনৈতিক, সামাজিক ও ব্যবসায়িক নেতৃবৃন্দ উত্তরা সাংবাদিকদের ঐক্যবদ্ধ ভূমিকার প্রশংসা করেন। তারা আগামীতেও ঐক্য ধরে রেখে সাংবাদিকদের সাংবাদিকতায় মান উন্নয়নে এ ধরনের অনুষ্ঠান অব্যাহত রাখার আহ্বান জানান।
সহযোগিতা যারা আয়োজন করছে তাদেরকে আমি অত্যন্ত
সাংবাদিকতা করি অথবা যারা করতে চাই, তারা পড়াশোনা ধরে নির্দিষ্ট সময়ে আমরা যেন আমাদের নীতি আদর্শ থেকে সরে না যাই, আমরা যেন।
অনুষ্ঠানের সভাপতি বক্তব্যে মহাযোগ পত্রিকার সম্পাদক ফরিদ আহমদ নয়ন সকলকে ধন্যবাদ জানান।
তবে আমরা মনে হয় এখানে মনে হয় শেষ করে দিয়ে।